আপনি কি জানেন পুরীর মন্দিরে আজও দেবী একাদশীকে কেন উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে? একদিন স্বয়ং ব্রহ্মা এলেন জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করতে, কিন্তু তখন ততক্ষণে সব প্রসাদ শেষ। শুধু একটি পাতায় কয়েক দানা ভাত পড়েছিল, যা খাচ্ছিল এক কুকুর। অসীম ভক্তিতে ব্রহ্মা সেই কুকুরের সঙ্গে বসেই সে ভাত খেয়ে নিলেন। কিন্তু সেদিন ছিল একাদশী তিথি। হঠাৎ আবির্ভূত হলেন দেবী একাদশী। ক্রুদ্ধ কণ্ঠে তিনি বললেন, ব্রহ্মা, তুমি একাদশী ভঙ্গ করেছ। তিনি অভিশাপ দিতে উদ্যত হাতেই আকাশ কাঁপিয়ে ভগবান জগন্নাথ গর্জে উঠলেন, আমার ভক্তকে দণ্ড কখনো নয়। তৎক্ষণাৎ তিনি একাদশী দেবীর হাত বেঁধে উল্টো করে ঝুলিয়ে দিলেন এবং ঘোষণা করলেন, আমার মহাপ্রসাদে কোনো তিথির নিয়ম প্রযোজ্য নয়। আজও পুরীর মন্দিরে দেবী একাদশী উল্টো ঝুলে আছেন। আর জগন্নাথ মহাপ্রসাদ সকলের জন্য সমান, সব তিথি সব নিয়মের ঊর্ধ্বে। যদি আপনি সত্যি প্রভু জগন্নাথের ভক্ত হন আর এমন অজানা অলৌকিক কাহিনী শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।